হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আম্মু সন্ধ্যায় চিকেন বটি কাবাব বানাবে, তার জন্য চিকেনগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে এখানে হচ্ছে আম্মু মশলাগুলো বেটে নিচ্ছে। পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়েছে কাঁচামরিচ সহ। আজকে তাজা বাটা মশলা দিয়ে হচ্ছে গিয়ে বটি কাবাব বানাবে। কি সুন্দর করে আম্মু বেটে নিচ্ছে সবগুলো। বাটা হয়ে গেলে মশলাটাকে তারপরে প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, এখন এক এক করে সব দিয়ে দিবে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, তারপরে সাদা বাটা, জিরা বাটা, সামান্য লবণ নিয়ে নিয়েছে। এখন হলুদ নিয়ে নিবে এক চামচের মতো, তারপর মরিচের গুঁড়ো নিয়ে নিল এক চামচের মতো। আর হচ্ছে আপনারা ঝাল যে যেরকম খান সেরকম দিবেন। এখন সামান্য রান্নার তেল দিয়ে দিবে আম্মু। সবগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিল। মশলা কি সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন এক একগুলো চিকেনগুলো মাখিয়ে দিবে মশলাতে। হয়ে গিয়েছে, আরেকটা নিয়ে নিল। এটা এখন আরেকটা নিয়ে নিয়েছে। সবগুলো একইভাবে মাখানো হয়ে হয়ে গিয়েছে। তো এটা তিন চার ঘন্টা রেস্টে রেখে দিবে, তারপর ভাজার সময় আপনাদের সাথে শেয়ার করব। এই তো সবগুলো মশলা মাখিয়ে রেখে দিয়েছে তিন চার ঘন্টার জন্য, ভাজার সময় আপনাদের সাথে শেয়ার করব। আমার চিকেনটা ভেজে ফেলেছে, এখন চিকেনটাকে বটি কাবাব করে নিবে। একটা একটা চিকেন অলরেডি বটি কাবাব করেছে, আরেকটাকে করবে। এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইল বটি কাবাবটা করে নিচ্ছে। সবগুলাকে ঠিক একই রকম ভাবে করে ফেলবে, পুরো হয়ে গেলে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
আম্মা এখন এক এক করে সব বসিয়ে দিবে। তো বসানো হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পর তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর দিয়ে দিয়ে গিয়েছে, দিয়ে দিয়েছে, একদম হয়ে যাওয়ার পর তারপর আপনাদের সাথে শেয়ার করব।
আমার চিকেনটা ভেজে ফেলেছে, এখন চিকেনটাকে বটি কাবাব করে নিবে। একটা একটা চিকেন অলরেডি বটি কাবাব করেছে, আরেকটাকে করবে। এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইল বটি কাবাবটা করে নিচ্ছে। সবগুলাকে ঠিক একই রকম ভাবে করে ফেলবে, পুরো হয়ে গেলে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
চিকেনগুলোকে বটি করে নিয়েছে। এখন আমি তো ফ্রাই প্যানে দিয়ে দিলে এগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর আপনাদের সাথে শেয়ার করব।
আম্মু চিকেন বটি কাবাব, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই আর সস নিয়ে নিয়েছি। এখন আমি একটু একটু খাবে। এই তো
বিসমিল্লাহ।
এগুলো খাইতে কিন্তু এরকমভাবে অনেক মজা, আপনারাও বাসায় ট্রাই করবেন। আজকে পর্যন্ত এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে আসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই জামু খাচ্ছে। আজকে পর্যন্ত এখানে, আল্লাহ হাফেজ।
চিকেনগুলোকে বটি করে নিয়েছে। এখন আমি তো ফ্রাই প্যানে দিয়ে দিলে এগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর আপনাদের সাথে শেয়ার করব।
আম্মু চিকেন বটি কাবাব, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই আর সস নিয়ে নিয়েছি। এখন আমি একটু একটু খাবে। এই তো
বিসমিল্লাহ।
এগুলো খাইতে কিন্তু এরকমভাবে অনেক মজা, আপনারাও বাসায় ট্রাই করবেন। আজকে পর্যন্ত এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে আসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই জামু খাচ্ছে। আজকে পর্যন্ত এখানে, আল্লাহ হাফেজ।